হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ সবল এবং নিরাপদে আছেন। আজকে আমার ভিডিওটা কি হতে যাচ্ছে আপনারা নিশ্চয়ই আমার সেই ভিডিওর ইন্ট্রো এবং ডেসক্রিপশন, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ভিডিওতে যাই, যেতে যেতে কথা বলবো। এই দেখেন মাত্রই যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে রিক্সা, অটো রিক্সা। এ রাস্তার মধ্যে আসলে তারা সেই রাস্তার মাঝখান দিয়ে চলে। বেশিরভাগ রিক্সাই, অটো রিক্সাগুলো রাস্তার মাঝখান দিয়ে চলে। এই দেখেন তারা রাস্তার মাঝখান দিয়ে চলছে এবং বাম পাশে প্রচুর জায়গা থাকে, কিন্তু সেই বাম পাশে তারা যাবে না, তারা রাস্তার মাঝখান দিয়ে চলবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, দেখতে পাচ্ছেন সেই বিষয়গুলো। আমি আসলে সরাসরি ভিডিও শুরু করেছি। এই যে দেখেন, এই যে একটা দেখেন সামনে দেখতে পাচ্ছেন, সে রাস্তার মাঝখানে, তার বামে অনেক জায়গা, সে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে। এই যে আরেকটা, আমি হর্ন দিচ্ছি কিন্তু সে আমার হর্নের কোনো পাত্তা দিচ্ছে না। দেখেন হর্নের শব্দ শুনতে পাচ্ছেন, সে আমার হর্নের কোনো পাত্তাই দিচ্ছে না। এই হলো সেই অটোরিকশা ড্রাইভারদের অবস্থা। এরা আসলে রাস্তার, এই যে আরেকটা, এরা হচ্ছে আসলে বর্তমান পরিস্থিতিতে সেই রাস্তার অটোরিকশা হচ্ছে সে রাস্তার ক্যান্সারের মতো আসলে। মানে এটা এত পরিমাণে ঘা বানায় ফেলাইছে যে কোনো কিছুতেই আর কোনো কিচ্ছু হচ্ছে না। এই যে একটা দেখেন, আমি হর্ন দিচ্ছি, দেখেন হর্ন দিচ্ছি কিন্তু সে শুনতেছে না। দেখেন মাঝখান থেকে সে ডানে চলে আসছে, সে আমাকে সাইড দিল না, কিন্তু আমার গাড়ি কিন্তু রানিং এ, সে মানে পাত্তাই দিল না আমারে। এই হলো অটোরিকশার অবস্থা। তো এরকম যদি চলতে থাকে ঢাকা শহরে, এই দেখেন তাহলে কি হবে অবস্থা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইঞ্জিন চালিত যে গাড়িগুলি রয়েছে, বিশেষ করে মোটরসাইকেলগুলি বেশি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এদের কারণে। বারবার ব্রেক মারতে হচ্ছে। তারপরে আর বুঝতেই পারেন দুই চাকার গাড়ি ব্রেক দেওয়া মানে পা ফেললে, পা ফেলা, পা ফেলে বসতে হয়। জায়গায় তো আর ব্রেক হবে না মোটরসাইকেল, দুই চাকার গাড়ি তো জায়গায় ব্রেক হবে না। এই দেখেন তাকে আমি হর্ন দিয়েছি, কোনো কাজ হচ্ছে না, সরে না, মানে হর্নে কোনো লাভ নাই, শুধু শুধু শব্দ দূষণ হচ্ছে, কিন্তু যে কারণে হর্ন বাজানো হচ্ছে সেটা হচ্ছে না। এটা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি বর্তমানে। এই কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন সেই অটোরিকশা বন্ধ নিয়ে অনেক কিছু হয়ে গেছে।
অনেক খারাপ পরিস্থিতিও তৈরি হয়েছিল। আসলে আমি অটো রিক্সা বন্ধের পক্ষে না। বন্ধ হোক এটাও আমি চাই না, কারণ এটার মাধ্যমে অনেকের রুটি রুজি জড়িত রয়েছে। তাই এটা বন্ধ হোক এটা আমি চাই না। তবে এরা সুষ্ঠুভাবে রাস্তায় চলুক এটা আমি চাই। এটা শুধু আমার চাওয়া না, আমার মনে হয় আমার মতো আরো লক্ষ লক্ষ কোটি কোটি লোক এরকম চিন্তা করে আসলে, যে তারা একটা নিয়ম মেনে চলুক, রাস্তার বাম পাশ দিয়ে তারা চলুক। যেহেতু তারা অনেক দ্রুত ছুটতে পারে না, যেহেতু ব্যাটারির মাধ্যমে তারা চলে, তাই তাদের বাম দিয়ে চলা উচিত। এবং প্রত্যেকটা অটোরিকশায় মনে হয় সেই ইন্ডিকেটর ব্যবস্থা করা যায়, বা অনেকের অনেকের আছে, তারা সেটা ব্যবহার করতে পারে। ডান বামে গেলে সেই ইন্ডিকেটরটা ব্যবহার করতে পারে, কিন্তু সেটা তারা করে না। হাতে গোনা খুবই খুবই কম আছে যারা সেই ইন্ডিকেটরটা ব্যবহার করে, আমি দেখেছি কয়েকটা রিক্সায়। তো তারা এটা ব্যবহার করতে পারে। এটা ব্যবহার করলে আমাদের জন্য সুবিধা, যারা পিছনে থাকে তাদের জন্য সুবিধা, তারা বুঝতে পারি যে আসলে সে কোথায় যাচ্ছে, কিন্তু তারা সেটা করে না। এটা হচ্ছে কি বলবো, আমাদের সেই কি বলবো আসলে, বললে সবার গায়ে বেজে যাবে, কষ্ট পাবে। তাই সচেতন হওয়া দরকার সবাইকে, যে যারা রিক্সা চালান। শুধু শুধু কেন মানুষ রিক্সা ড্রাইভারকে গালি দেবে? তাদের আচরণের কারণে আসলে দিচ্ছে। তাই তাদেরকে এই যে কি সুন্দর বামে রিক্সাগুলো তারা লেন মেনে চলছে। এই যে দেখেন কি সুন্দর লেন মেনে চলছে, তারা লেনের ভিতরে আছে, বাম সাইডে একদম বামে দিয়ে চলছে। কত ডিসেন্ট ড্রাইভার তারা। ম্যাক্সিমামই রাস্তার মাঝখান দিয়ে চলে। কেন রে ভাই? তোরা বামে দিয়ে চললে তোদের ক্ষতি, দোষটা কোথায়? হ্যাঁ, তোদের তো রাস্তার মাঝখান দিয়ে চলার কথা না। রাস্তার মাঝখান দিয়ে ইঞ্জিন চালিত গাড়ি, যেগুলি দ্রুতগামী গাড়ি চলবে, তোমরা বামে দিয়ে চলো। তোমাদের যখন প্রয়োজন ইন্ডিকেটর দিয়ে ডানে আসো। এই যে কি সুন্দর বামে চলছে, এরা যদি চালাতে পারে তোমরা কেন চালাবা না? এই যে পায়ের রিক্সা এগুলি, তারা বামে দিয়ে চালাচ্ছে, কত ভদ্রভাবে চালাচ্ছে, এভাবে চালাও। অন্যের ক্ষতি, তোমরা এই রাস্তায় একা গাড়ি চালাচ্ছ এরকম না তো, তোমাদের থেকেও আরো অনেক স্পিডে চলে এরকম গাড়ি রয়েছে, তাহলে তাদেরকে কেন তোমরা টেক্কা দিচ্ছ? তাদের সাথে কেন টেক্কা দিচ্ছ? এটার মাধ্যমে তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বিশেষ করে দুই চাকার যে যানবাহন মোটরসাইকেল রয়েছে এদের বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তাই দয়া করে সেই অটো ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন তা দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা লেন মেনে চলেন, বামে থেকে চলার চেষ্টা করুন, প্রয়োজনে ইন্ডিকেটর দিয়ে ডানে আসুন। তাই এটা আপনার মঙ্গল এবং অন্যান্য যারা গাড়ি চালায় বা চলছে তাদের জন্য মঙ্গল। আপনারা দয়া করে অন্যের ক্ষতি কারণ হইয়েন না। তাই দয়া করে যারা অটো রিক্সা চালাচ্ছেন আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু সচেতন হন এবং এখানে যারা সেই অটো রিক্সা গ্যারেজের মালিকরা রয়েছে তারাও দয়া করে সচেতন হন বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে। বিশেষ করে সেই অটো রিক্সার ড্রাইভারদের কাছে আমার অনুরোধ, সে আপনারা রাস্তায় যখন চলবেন দয়া করে শুধু নিজের কথাই চিন্তা করবেন না, অবশ্যই এখানে আরও অন্যান্য যে যানবাহন রয়েছে সেই তাদের বিষয়েও দয়া করে চিন্তা করবেন এবং লেন মেনে চলে আপনি নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদ রাখুন। তাই এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন, সুস্থ থাকুন, নিরাপদে রাখুন। আর কিছু বলার নাই। তাই দয়া করে সবার কাছে অনুরোধ ভিডিওটা পুরোটা দেখার জন্য এবং দেখে সচেতন হন, সচেতন হন, নিজে সচেতন হন, অন্যকেও সচেতন হতে সাহায্য করুন, তাহলে অনেক পরিবর্তন আসবে। ধন্যবাদ। আজকে আমার ভিডিওটা যারা পুরোটা দেখেছেন সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলিতেও আমাকে একইভাবে সাপোর্ট করে যাবেন, সেই আশায় এখানেই শেষ করছি। আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও শুরু করার অপেক্ষায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। আর যারা ড্রাইভার ভাইরা রয়েছেন তারা প্রত্যেকেই সচেতনতার সাথে ট্রাফিক নিয়ম মেনে দয়া করে গাড়ি চালাবেন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।